Oh Allah, I oh, তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লাগ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে করবে তুমি যদি আমাকে করো মাফ মাফ তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে হযরত মুসা আলাইহিস সালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মউত যখন সামনে এসে উপস্থিত এর আগ মুহূর্তে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে করো মাফ তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণ কোথা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু মহান আল্লাহ বলে দিতেছে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাপন কাপনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে অমু মুসা তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশ গ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি গভীর মনোযোগ হজরত মৌসা আলাইহ সালাতাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে ওঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ও আমার আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশেকের জানা যায় অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকিস তুয়াসালামকে বলতেছে ওগো আল্লাহর i oh, যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন তুম সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম আপনি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল সমাজে এমন কোনো গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা পিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে পয়গম্বর মূসা

দিন পয়গম্বর মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত ও দুস্ত তারা যা কথা বলেছে লুকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আয়েশা তার হাত তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাহলে এত তোয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম সে বা করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে দিতাম সুবাহ বলেন দিল্লাহি তাকবীর আল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবহানাল্লাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়েকদিন পরে তাও বটো বকুরা ভালো এই সুযোগ আপনি নাও পাইতে পারেন যাদেরকে বলা হয় যে কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন না একটু বয়স হোক পুলামাইয়া বড় হবে দাঁড়ি রাইখে দিন হাসছেন এরকম আপনি কি বিশ্বাস করেন আপনার পোলামাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরাগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হাই রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহুত আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট পেয়ে এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খাড়া করে দেব আমি কার জন্য অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি কার জন্য গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে কিনা সন্দেহ কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার পর্যন্ত দাফন করতে দেন আমাদের দেয় না আমাদের আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আসিয়া দেখো রে বন চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম তুমি কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে মাফ চান তাও বা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সারা দেবে আপনার তাও বা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুনা করক না সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজান আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ওই কিটটা আমি করেন কি লাগে জোরে বলেন ইনশাআল্লাহ বলেন